তখন আমাদের একজন প্রশিক্ষক ছিলেন, যার নাম বললে সবাই তাকে চিনবেন, মেজর জিয়াউর রহমান, পরবর্তীকালে রাষ্ট্রপতি। তিনি একদিন আমাকে বললেন যে এখান থেকে তুমি যখন পাশ করে চলে যাবে, ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দিবে, বাঙালিদের ভবিষ্যৎ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তার কথায় সাড়া দিয়ে উনিশশো আটষট্টি সালে আমি কমিশন লাভ করি এবং সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদান করি। আড়াই বছর পর উনিশশো একাত্তর সালে পাক বাহিনী এক ভয়াবহ হত্যাযজ্ঞ চালায় তৎকালীন পূর্ব পাকিস্তানের জনগণের উপরে, যার ফলে বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনতা ঘোষণা করা ছাড়া আমাদের অন্য কোনো গত্যন্তর ছিল না। যখন পাক বাহিনী হায়নার মতো বাঙালিদেরকে গুলি করে নিরীহ মানুষকে হত্যা করছে, তখন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তখন পাঁচটি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন কর্মরত ছিল। প্রথম ইস্ট বেঙ্গল যশোর ক্যান্টনমেন্টে, দ্বিতীয় ইস্ট বেঙ্গল জয়দেবপুরে, তৃতীয় ইস্ট বেঙ্গল সৈয়দপুর ক্যান্টনমেন্টে, চতুর্থ ইস্ট বেঙ্গল কুমিল্লায় এবং অষ্টম ইস্ট বেঙ্গল চট্টগ্রামে। ত্রিশে মার্চ তারিখে যশোর ক্যান্টনমেন্টে আমি আমার অধীনস্থ বাঙালি সৈনিকদেরকে নিয়ে বিদ্রোহ করি। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র বিদ্রোহী অফিসার ছিলাম। একজন তরুণ সেকেন্ড লেফটেন্যান্ট আমার সাথে যোগ দিয়েছিল। ক্যান্টনমেন্টের মধ্যে আট ঘন্টা ব্যাপী যুদ্ধ হয়। সেই যুদ্ধে তরুণ লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হন। আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বাইরে এসে দেখলাম হাজার হাজার ছাত্র যুবক মুক্তিবাহিনীতে যোগ দেওয়ার জন্য উদ্গ্রীব, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে চায়। আমি এদের মধ্যে থেকে ছশো জন ছাত্রকে আমার ব্যাটালিয়ন প্রথম ইস্ট বেঙ্গলে ভর্তি করি। এপ্রিল এবং মে দুই মাস পাক বাহিনীর বিরুদ্ধে বেনাপোল এলাকাতে সরাসরি যুদ্ধে লিপ্ত হই। আমাদের সম্বল ছিল রাইফেল এবং মেশিন গান। পাক বাহিনী শক্তিশালী, তারা কামানের গোলা ফেলতে থাকে আমাদের উপরে, বিমান আক্রমণ চালায়, কিন্তু আমার এই বেনাপোল এলাকার রক্ষণ ভাগকে তারা প্রতিহত করতে সক্ষম হয়নি। দুই মাস যুদ্ধের পর।